খাও, ভালো লাগছে? আবার খাও। আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। প্রচুর প্রচুর মচমচে হয়েছে। দেখুন, দেখেছেন ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে একদম, এতটাই মচমচে হয়েছে, একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। কতটা। নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরের ভিলেজ ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানিয়ে আবারও নিত্য নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই মুখরোচক রেসিপি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আলুর চিপস বানাবো। আজকে একটু অন্যরকমভাবে আলুর চিপস বানাবো। তার জন্য বেশ অনেকগুলো আলু নিয়েছি। আর এদিকে মশলার শাড়িটা দেখুন, একদম ওপর থেকে নিচ পর্যন্ত বিভিন্ন রকম মশলায় ভর্তি রয়েছে। আজকে দারুণভাবে একটা আলুর চিপস বানাবো, মানে না খেলে না দেখলে বুঝতেই পারবে না। এদিকে আমাকে মশা কামড়াচ্ছে। আজকে সকালে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি একদম থামছিল না, প্রায় আধা ঘন্টা মতন হলো বৃষ্টি একটু থামছে। তারপর আবার আমি রান্না করতে বসেছি, এখনও ঝিমঝিম করে বৃষ্টিটা শুরু হয়েছে। দেখুন প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। তো প্রথমে আলুগুলোকে কাটবো, তারপর ধুয়ে নেব, তারপর আপনাদের ডিজাইনটা দেখাবো কি ডিজাইনের আলুর চিপস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথমে এই মশলার শাড়িটাকে কিন্তু নামিয়ে এক সাইডে রাখতে হবে, তারপর এখানটাতেই আমি আলুটা কাটবো। প্রথমে রয়েছে তেল, তারপরে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, এদিকে রয়েছে কর্নফ্লাওয়ার, তারপর এই মাঝখানটাতে রয়েছে বিট লবণ, এটা আমার লাগবে। আর এগুলোতে যে মশলাটা রয়েছে সেগুলো লাগবে না, আবার এটা তো একটা আনা যায় না, গোটাটাকেই তুলে নিয়ে চলে এসেছি এই জন্য। প্রথমেই এরকম বড় বড় সাইজের আলু নিয়েছি। আপনার এটা আমার বাগানের আলু, তাই খুব বেশি বড় হয়নি। যদি আপনারা বানাতে চান অবশ্যই বাজার থেকে এরকম বড় বড় সাইজের আর আলুর সাইজগুলো যেন একটু লম্বাটে হয়, তাহলে কিন্তু এই চিপসটা বানানোর ক্ষেত্রে খুবই ভালো হবে। আলুগুলোকে প্রথমে ছাল ছাড়িয়ে ভালোভাবে কেটে নেব। আলুটার ছাল খুব সুন্দরভাবে তুলে নিয়েছি দেখুন। এখন আলুটাকে একটু সাইজ করে নেব, এদিকে একটু আর এদিকে একটু কাটবো। এই যে দুদিক এবড়ো খেবড়ো হয়ে আছে, এগুলোকে কেটে সমান করে নেব এই রকমভাবে। এই যে কেটে সমান হয়ে গেছে। এদিকটা এখন একটু উঁচু রয়েছে, এটাকেও কাটবো, এই রকমভাবে কেটে সমান করে নেব।
দেখুন ওর টাকটা দেখুন, বেশ কয়েকদিন হলো কিন্তু ওর বাবা ওকে টাক করে দিয়েছে। প্রথম থেকে একবারও টাক হয়নি, সেই জন্য তার বাবা বলছে একবার টাক করে দিই, তাহলে চুলগুলো খুব ভালোভাবে বেরোবে। শোনা, তোমার মাথার চুলগুলো কে তুলে দিল গো? কে কেটে দিয়েছে?
বাবা বাবা
হ্যাঁ, তুমি কি টাকলু বাবা হয়ে গেছো? বলো বন্ধুদের, যে বলো আমি টাকলু হয়ে গেছি।
ওটা হয়ে যাচ্ছে,
আচ্ছা ঠিক আছে। এখন দুটো কাঠি নিয়েছি, দুটো কাঠি দুদিকে রাখবো।
দুঃখে লাগে চোখে।
এই চিপস বানানোর মূল টিপস কিন্তু এটাই, আলুটা কাটা। যেরকমভাবে কাটবেন দেখতে কিন্তু ঠিক সেরকম লাগবে। এখন আমি এরকমভাবে সরু সরু করে কাটবো, এমন কাটবো যেন কাঠিতে ছুরিটা লেগে যায়, সেই রকমভাবে কাটতে হবে। একদম সরু সরু করে কাটতে হবে, পাতলা পাতলা করে। প্রথমের ধাপটা এরকমভাবে কেটে নিতে হবে পুরো আলুটা। প্রথমে যে আলুটা কাটবো এরকম সোজা দিক দিয়েই কাটতে হবে। তারপরেটা আপনাদের দেখাচ্ছি। এই কাটাটা হয়ে যাক। সোজা দিকটা দেখুন খুব ভালোভাবে কেটে নিয়েছি। এখন আলুটাকে উল্টে দেব, দিয়ে আবারও কাটবো, কিন্তু একটু কেরচানো দিয়ে কাটবো। দেখুন একটু কেরচে কাটবো এইরকমভাবে। আবারও কাঠি দুটোকে লাগিয়ে দেবো এইরকমভাবে। পুরো আলুটা আবারও কেটে নেব, কাঠিতে যেন লেগে যায়। দিলে দারুণ একটা ডিজাইন হয়ে যাবে, দেখবেন। এই কাটাটা কিন্তু মনে করে খেয়াল করে খুব সুন্দরভাবে দুটো কাঠি নিয়ে কাটতে হবে। আপনারা ভাবছেন হয়তো এমনি হাতে কেটে দেবো একটা আন্দাজ করে, সেরকম কিন্তু ভালো হবে না। এরকম কাঠি দুটো নিতে হবে দুদিকে, কাটা শেষের দিকে দেখুন। এইবার দেখুন ডিজাইনটা সামনে পেছনে দুদিক দিয়ে কাটার পর আলুটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটুকু আলুটা ছিল আর একদম স্প্রিংয়ের মতো হয়ে গেছে, কত বড় হয়ে গেছে দেখুন। এইরকম একবার এরকম ভাগ করলে আলুটা ছোট হয়ে যাবে, আবার এইরকম করলে কতটা বড় হয়ে যাবে। আলুর সাইজটা দেখেছেন, দারুণ সাইজ হয়ে যাবে। এরকম কয়েকটা আলু একই রকমভাবে আমি কেটে নেব। শুধু দেখুন একবার, দেখলেই মন ভরে যাবে। তাহলে ভাজা হলে আর কীরকম লাগবে বলুন। তো চলুন একই রকমভাবে বেশ কয়েকটা কেটে নিই, তারপর ফিরে আসছি। সবগুলো আলু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন প্রত্যেকটা আলুই কিন্তু একই রকমভাবে হয়েছে, কতটা স্প্রিংয়ের মতন হয়ে যাচ্ছে দেখুন। এইবার আলুগুলোর মধ্যে কাঠি ভরে দেব। কাঠিটা মাঝ বরাবর ভরে দেবো।
থাম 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 থাম
দেখুন খুব সহজেই কিন্তু কাঠিটা চলে যাবে। এই যে কাঠিটা ভরে দিয়েছি। এখন আলুটাকে এরকম আস্তে আস্তে টানতে হবে।
এদিকে একটা জায়গাতে আমি লবণ জল করে রেখেছি, আরও যে আগের তিনটা সেগুলোতে কাঠি ভরে লবণ জলের মধ্যে রেখে দিচ্ছি। এটাও লবণ জলের মধ্যে প্রায় কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। লবণ জলের মধ্যে রাখলে পরে এই ডিজাইনটা খুব সুন্দর হয়। এই যে দেখুন লবণ জলে ডুবিয়ে দিয়েছি। এখন আমি উনুনটা ধরিয়ে নিই, ততক্ষণে লবণ জলে ডুবেও রইবে আর ভালোও হবে আলুগুলোর ডিজাইনটা।
কিন্তু
এদিকে উনুনটা ধরতে ধরতে আমি এদিকে একটা পটেটো চিপসের জন্য দারুণ একটা মশলা বানিয়ে নেব। প্রথমেই এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আচ্ছা আলুর পরিমাণ মতন তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দেবো। তিন চামচ মতো দিলে কিন্তু হয়ে যাবে, যদি প্রয়োজনে লাগে তাহলে পরে দেব।
মা
যেহেতু আলু লবণ জলে দেওয়া আছে তাই অল্প একটু লবণ দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল লাগার জন্য। আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেরকমভাবেই ঝালটা দেবেন। শুকনো উপকরণগুলো মাখিয়ে নেব। যদিও চাট মশলা দেবো, তবে আমি ভাজার পর চাট মশলাটা একটু ছড়িয়ে দেবো, দিলে তার স্বাদটা কিন্তু আলাদা হয়। আপনারা যদি চান এই রকম মশলার সঙ্গে দিয়ে দিতে চাট মশলাটা, তাহলেও দিতে পারেন। এখন অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব মোটা নয় আবার খুব পাতলা নয়, সেরকম একটা ব্যাটার বানাতে হবে।
আমি খাবো এটা।
কি বানালে খাবে তুমি সোনা?
একটা চিপস বানা,
একটা চিপস, ঠিক আছে,
চিপস আমি খাই, চিপস আমি খাই।
আর বেশি জল দিতে হবে না।
জনি
এদিকে বাতাস হচ্ছে আর এদিকে মা ছেলেকে একদম প্রচুর প্রচুর ধোয়া হচ্ছে। দেখুন ব্যাটারটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। খুব বেশি মোটা হলে না ভালো লাগবে না, প্রচুর প্রচুর আলুর গায়ে লেগে থাকবে। এরকম একটু পাতলা পাতলা হবে, মজমজ করবে, খেতে ভালো লাগবে। তাই কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে এখন ভাজার জন্য তেল দিয়ে দেবো। বেশ খানিকটা তেল কিন্তু দিতে হবে, আলুগুলো ডুবে ডুবে ভাজা হবে। আর ডুবে ডুবে ভাজা হলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে, মচমচে হবে বেশ। যে কোনো চিপস মানে একটু তেল না হলে ভালো হবে না। তেলটা এবার একটু গরম হতে থাক।
চাই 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 চাই।
বেশ অনেকক্ষণ হয়ে গেছে, পঁচিশ মিনিট মতো হয়ে গেছে। তাই লবণ জল থেকে আলুগুলো তুলে নিলাম। এখন একটা গামছা নিয়েছি, পরিষ্কার গামছা, সেটাতে জলটা খুব ভালোভাবে মুছে নেব। শোনা সরে বসো, এইরকম চাপ দিয়ে দিয়ে জলটা মুছে নেব। জলটা মুছে নিলে পরে এই ব্যাটারটা খুব ভালোভাবে লাগবে, না হলে জল জল থাকলে খুব একটা ভালো লাগবে না ব্যাটারটা, আর খেতেও ভালো লাগবে না। একটা মোছা হয়ে গেছে, আবার একটা মুছে নিই। জলটা একটু হাত দিয়ে এরকম চাপ দিয়ে বের করে দিই, বেশ অনেকগুলো জল ঢুকে গেছে আলুর মধ্যে।
খাবার করে।
সবগুলো খুব ভালোভাবে গামছাতে মুছে নিয়েছি। এখন তেলটাও গরম হয়ে গেছে, ব্যাটারের মধ্যে দেবো আর তেলের মধ্যে ছাড়বো। ব্যাটারটা কিন্তু দেওয়ার আগে আরেকবার গুলে নিতে হবে, কারণ কর্নফ্লাওয়ারটা তো নিচে বসে যায়।
এই তো এলা এলা
এরকম একটা পাত্রতে রেখেছি যাতে নিচে যদি মশলাগুলো পড়েও যায় নষ্ট না হয়। দিয়ে ব্যাটারটা এরকম উপর দিয়ে লাগিয়ে দেবো।
একটা বাবা
একবার উল্টে দিই আলুটা। এখন কড়াইতে দিয়ে দেবো। এদিকে আর একটা ব্যাটার মাখাতে মাখাতে ওটা কিন্তু ভাজা হয়ে যাবে। অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে, খুব বেশি আঁচ দিলে না পুড়ে যাবে, অতিরিক্ত লাল হয়ে যাবে, কিন্তু খেতে ভালো লাগবে না। তাই হালকা আঁচে একটু ফুটে ফুটে হওয়ার জন্য এটা সময় দিতে হবে।
আমার আমার না না আমাকে শেখাও টাং টাং
ভাজা হয়ে গেছে একটা, তুলে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। আবারও একটা হয়ে গেছে, এটাও তুলে নিই। একটু সময় তেলটা ঝারিয়ে নেব, বেশ অনেকগুলো তেলের মধ্যে ফুটছিল তো, একটু তেলটা ঝারিয়ে নেব।
মানে
দুটো হয়ে গেছে, আর দুটো বাকি আছে, সেগুলো দেব।
চাই
দেখুন দুটো দিয়েছিলাম, একটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে।
টাটা ওকে
দেখতে কিভাবে সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে।
কি পটে আর লবণ হয়েছে
দেখুন একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
জনবল মানব।
তাহলে বন্ধুরা, আমার এই আলু চিপসের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে দিন প্রতিদিন নিত্য নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি।